চট্টগ্রাম আসলে তো খালি চন্দ্রনাথ পাহাড় যান, ইউনিক কোনো পাহাড়ে যাইবেন না, চলেন না ইকো পাহাড়ে যাই। ভাইয়া আমরা জানি কই যাইতেছি?
আমরা ইকো পাহাড়ে যেতেছি, ওই যে সামনে ইকো পাহাড়, এখান থেকে দেখা যায় ওই যে ইকো পাহাড়।
যে সামনে ইকো পাহাড়, এখান থেকে ইকো পাহাড়টা যাই গিয়া
ইকো পাহাড় যাইতেছি। তোমার কেমন লাগতেছে?
সেই
দেখি, সেই যে একটা ইকো পাহাড় শুনছি গিয়া, এবার আমরা দেখি কি।
আমরা কিন্তু এখন পাহাড়ি পথের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করতেছি মিশুক যাত্রার মাধ্যমে। সামনে রোডটা কি দেখতে পারতেছেন কি সুন্দর। পাহাড় উঠতে তো লাঠি লাগবে ভাইয়া।
হ্যাঁ, লাঠি লাগবে, লাঠি ছাড়া উঠতে পার।
লাঠি কত করে ভাইয়া?
চল্লিশ টাকা ব্যাগ দিলে আবার বিশ টাকা পাবে।
ব্যাগ দিলে বিশ টাকা পার পিস, বিশ টাকা করে। হ্যাঁ,
ভাড়া, ভাড়া বিশ টাকা।
ভাড়া দিও বিশ টাকা করে আর কি পার পিস প্রত্যেকজনের জন্য। হ্যাঁ
চল্লিশ টাকা জমা দিয়ে যায়, যখন ব্যাগ দিয়ে দেয় আবার বিশ টাকা করে দিয়ে দিই।
আচ্ছা, আমরা চন্দ্রনাথ ইকো পার্কে এসে পড়ছি। এই ইকো পার্কটার মধ্যে মূলত আর কি ইকো পাহাড়টা আমরা টিকিট কাটতেছি। কত করে রাখতেছে?
সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা।
সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা। টিকিট নিয়ে নিলাম। একটা বাস নিয়ে নিছি তিনজনের জন্য, ঠিক আছে, ছবি টবি তোমার জন্য। দেড় ঘন্টার মতো লাগবো আমাদের যাত্রা পথে। আমরা তিনটা ঝর্ণা পামু। কি করতেছো খাওয়া ভাই তুমি?
এই যে আমরা পাহাড়ের উঁচু উচ্চতায় উঠতাছি।
আমরা পাহাড়ে উঁচুতে ওঠা শুরু করি।
হাঁটুর মধ্যে জোর থাকতে পাহাড় ঘুরা নেন, বুঝছেন? বৃদ্ধ হইলে টাকা পয়সা হইব, তখন আর এই শক্তি থাকবো না পাহাড় ঘোরার। বিশ পঁচিশ মিনিট যাবত, বিশ পঁচিশ মিনিট যাবত আর কি হাঁটাহাঁটি করতেছি। আহ একটা দেখতে পারতেছি সুপ্তধারা ঝর্ণা, মনে হয় আইসা পড়ছি, কিন্তু ভাগ্যে কি লেখা আছে আমরা জানি না।
আমি আর পারতাছি না, আমি আর পারতাছি না হাঁটতে, আমি অনেক ক্লান্ত
তুই সাত মাস করলে মনে হয় মনে হয়েছে।
এখন আমরা পাহাড়ি সিঁড়ি দিয়ে ঝর্ণার মধ্যে যাচ্ছি, ঠিক আছে, সুপ্তধারা ঝর্ণার মধ্যে আমরা নামতেছি আস্তে আস্তে, দেখি আমাদের ভাগ্যে কি লেখা আছে।
ভাইয়া, হয়রান হয়ে গেছি ভাইয়া।
আর সন্ধ্যা গনে আসছে তো এই জন্য হইতাছে সমস্যা। দেখতে পাইতেছেন এটা কি? হ্যাঁ, কত দূর, তারপরে কষ্ট করতে কষ্ট করতেছি, ঠিক আছে, কষ্টের ফল মিটা হইব এই আশা নিয়ে নামতাছি। দেখে দেখে আস্তে আস্তে সাবধানে সবাই। হাঁটা পথ কিন্তু দৌড়ে আসছি, ঠিক আছে। বলতাছে যে গেট বন্ধ করে দিব, সন্ধ্যা হয়ে গেছে। ঝর্ণার দেখা পাইছি, কিন্তু যাইতে পারবো কিনা এখনো ঠিক জানি না। চলো চলো, সুপ্তধারা ঝর্ণা এসে পড়েছি আমরা। কি সুন্দর ঝর্ণা, আল্লাহু আকবার। একেবারে ঝর্ণার ধার প্রান্তে এসে পড়েছি।
মোবাইল ভাই খারাপ হয়ে না রে, কি এলো?
দেখুন অনেকে গোসল করতেছে। মাশাআল্লাহ কত সুন্দর ঝর্ণা। এই যে ভাই আমি এদিক, এই যে ভাইরা, এই আমি পড়ে যাব গো।
মোটা চল চল, ওয়েদারটা দেখছো কি ওয়েদারটা পুরা অসম।
চার পাঁচশো সিঁড়ি, ঠিক আছে, আমরা ভাইয়া নামছি। পরে আর কি আপনাদের ঝর্ণার মধ্যে গেছি। আরে লাঠিটা যে একটা নিছিস, লাঠি নিয়ে সবাই উঠবেন, কারণ অনেক প্যাককাতা থাকে বৃষ্টির মধ্যে। তো নাইমা তো গেছি আর কি, যেমনে মন তেমনি, তারপরে এত হরান, উঠবো কেমনে জানি না, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে। সন্ধ্যা হয়ে যাইতেছে।
ঠান্ডা শেষ ভাইয়া, প্রচুর জার্নিং করতে হয়।
আল্লাহ,
বিজয় গেছে ভাইয়া, পুরা বিজয়।
যেরকম আনন্দ পাইছি সেরকম কষ্ট আছে।